ময়নায় স্কুল কর্তৃপক্ষ বিক্ষোভ মিছিলের অনুমতি না দেওয়ায় স্কুলের গেটে তালা লাগিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করল ছাত্রছাত্রীরা। আজ ময়না থানার দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যা ভবনে এই ঘটনা ঘটেছে। স্কুলের অনুমতি ছাড়াই ছাত্রছাত্রীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে এলাকায় মিছিল করে। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে গর্জে ওঠে তারা। তারা প্রথমে স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের মিছিল করতে দেওয়ার অনুমতি চায়, কিন্তু স্কুল কর্তৃপক্ষ সেই অনুমতি না দেওয়ায় আজ স্কুল শুরুর আগেই ছাত্রছাত্রীরা স্কুলের গেটে তালা লাগিয়ে দেয়। ময়না থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।